তোমাকে ভালোবাসার পর আমি আস্তে আস্তে বুঝতে শিখলাম যে একটা মানুষ অন্য একটা মানুষকে ঠিক কতটা ভালোবাসতে পারে। তোমাকে ভালোবাসার পর আমি তোমাকে ছাড়া অন্য কিছুতে নিজের ভালো লাগা অনুভব করতে পারিনি, বরং সব সুখ দুঃখের মাঝে তোমাকে খুঁজে বেরিয়েছি। তুমি ছাড়া যে আমার এখন কোনো কিছুই ভালো লাগে না। মানুষ যখন একবার কাউকে মন থেকে ভালোবাসে, তখন তার পক্ষে তাকে পুরোপুরি ভুলে যাওয়া কখনো সম্ভব হয় না। বছর নয়তো কয়েক যুগ, হয়তো কয়েক মাস বা কয়েক দিন, তারপর হুট করে আবার তাকে মনে পড়বেই। হয়তো তখন আবারই আক্ষেপ নিয়ে বলবো, আমি এখনও একটা মানুষকে অসম্ভব ভালোবাসি।